মেটিয়াব্রুজের বাসিন্দা তাজউদ্দিন গত ষোলোই জুলাই শ্বশুরবাড়ি যাওয়ার জন্য বাড়ি থেকে বের হন, কিন্তু এরপর তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। সতেরোই জুলাই তার বাইক মহেশতলা এলাকায় পাওয়া গিয়েছে এবং তার পরিবার রবীন্দ্রনগর থানায় নিখোঁজ ডায়েরি করেন। বাইশ দিন পর পাঁচুর গাজী পাড়ার একটি জঙ্গলে দেহ উদ্ধার বস্তাবন্দি অবস্থায় পাওয়া যায়। এই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহ রিন্টু নামে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ হয়েছে, যিনি পলাতক। পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে এবং তদন্ত চলছে।
দেখা যাচ্ছে যে তাজউদ্দিন নামে এক ব্যক্তি গত ষোলো তারিখ থেকে নিখোঁজ ছিল, কি জানতে পারছেন?
জানা যদি বলতে এই আজকেই জানতে পারলাম তার মার্ডার হয়েছে। এতদিন তো ধরুন থানা কাজ করছে, কোনো খবরই পাওয়া যাচ্ছিল না। আজকে তার বডিটা উদ্ধার হয়েছে সন্ধে এই চারটে সাড়ে চারটে বডি উদ্ধার হয়েছে।
দাদা, কোন জায়গা থেকে উদ্ধার হয়েছে?
ওই পাঁচুর গাজীপাড়া বলে বলে একটা জায়গা আছে, ওখানে একটা ঝোপের মধ্যে থেকে উদ্ধার হয়েছে বডি।
দাদা, আপনারা তো ষোলো তারিখ বাড়ি থেকে বেরিয়েছিল যেমনটা জানা যাচ্ছে, তারপরে তার যে স্কুটি নিয়ে বেরিয়েছিল, কোথা থেকে স্কুটিটা উদ্ধার হয়েছিল?
ও রবীন্দ্র পাঁচুর থেকে বার হয়ে স্কুটি নিয়ে বার হয়, বার হওয়ার পরে তার স্কুটিটা আমরা উদ্ধার করি রাত আড়াইটার সময়, মানে সতেরো তারিখ ভোরে আর কি, মহেশতলা থানার অন্তর্গত আকড়া স্টেশন সংলগ্ন মাদ্রাসার পাশ থেকে।